এবার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর শেষ রক্ষাও হবে না, যেখানেই পাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূসকে নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, হান্নান মাসুদ, ছয় রত্ন আমরা ধরতে পারি। এই ছয় রত্নের গত ৮ মাসে অর্জন হচ্ছে এদের চামড়া এদের নিজের এলাকার জনগণই তুলে ফেলতে চাচ্ছে। ৮ মাসে ক্ষমতার জনপ্রিয়তার চরম তুঙ্গে থাকা অবস্থায় নিজ এলাকায় তার চামড়া তুলে নেওয়ার জন্য প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে মাঠে নেমেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। হাসনাত আবদুল্লাহ কি ক্ষমা চাইবে? তাহলে তার ইজ্জত শেষ হয়ে যাবে, আর ক্ষমা না চাইলে বিএনপি মাঠে নেমে পড়বে। চারদিক থেকে একটা উত্তাল পরিস্থিতি, কোথায় যাচ্ছে বাংলাদেশ?
বিভিন্ন জনে ইদানিং প্রশ্ন করছে গত 2-3 দিন থেকে, কি হচ্ছে ভাই দেশে, কোথায় কি হচ্ছে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক হাসনাতের পিঠের চামড়া তুলে নেব আমরা, এমনই স্লোগান দিচ্ছেন বিএনপির নেতাকর্মী। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে যেখানেই পাবে সেখানেই গণধোলাই দিবে, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে যেখানেই পাবে সেখানেই কঠিন পিটানি দিবে এবং সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সবার সামনে প্রকাশ্যে এসে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, তিনি যেই কথাটি বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কত বড় বিপদের সম্মুখীন হয়েছে। দর্শক, বিএনপি এবার কঠিনভাবে অ্যাকশনে গিয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা চাঞ্চল্যকর তথ্য বুঝে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, আপনারা যে ভিডিওর অংশবিশেষ দেখেছেন এটা কোথায় জানেন? হাসনাত আবদুল্লাহর নিজের এলাকা দেবিদ্বার উপজেলায় স্থানীয় সাধারণ জনগণ এবং বিএনপির নেতাকর্মীরা একত্রিত হয়ে হাসনাতের চামড়া তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কি অদ্ভুত ব্যাপার, ভাবা যায় আমাদের এই হিরোরা আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, হান্নান মাসুদ, ছয় রত্ন আমরা ধরতে পারি। এই ছয় রত্নের গত ৮ মাসে অর্জন হচ্ছে এদের চামড়া এদের নিজের এলাকার জনগণই তুলে ফেলতে চাচ্ছে। যেখানে আমরা দেখেছি যে সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে নিজের এলাকা গোপালগঞ্জ, সেটা হচ্ছে তার দুর্গ। আজ পর্যন্ত সেখান থেকে দুর্গের বিভিন্ন আওয়াজ দেখি, অ্যাক্টিভিটিস দেখি, কিন্তু ৮ মাসে ক্ষমতার জনপ্রিয়তার চরম তুঙ্গে থাকা অবস্থায় নিজ এলাকায় তার চামড়া তুলে নেওয়ার জন্য প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে মাঠে নেমেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। বাংলায় একটা কথা আছে, যত বড় মুখ নয় তত বড় কথার কথা এমন এক জিনিস যেটার মাধ্যমে এই হাসনাত আবদুল্লাহর একসময় মানুষের কলিজার মধ্যে ঢুকছে, আবার এখন এদের চামড়া নিয়ে মানুষ অনেক কিছু করতে চাচ্ছে। আচ্ছা, কেমন হবে যদি চামড়া আসলে তুলে ফেলে? তবে এটা একটা আইকনিক কথাবার্তা।
আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে নাকি এনসিপি চলে, প্রশ্ন গণমাধ্যমে, জনমাধ্যমে, মনোমাধ্যমে সব জায়গায় কিন্তু আছে। এনসিপির এই যে বিশাল লাক্সারিয়াস লাইফস্টাইল অফিস বা নেতাদের এই আকস্মিক উত্থান, টাকা পয়সা, শরীরে মাংস, পোশাক আশাক, এই যে বিভিন্ন লাইসেন্স, আব্বাদের উন্নতি, এই সকল কিছুর পেছনে অনেকে বলছেন অবৈধ নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং আওয়ামী লীগের অনেক নেতাদেরকে শেল্টার দেওয়ার পেছন থেকে বড় বড় কোম্পানি থেকে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে এনসিপি। যদি এনসিপি বলছে তাদেরকে দিচ্ছে, নাম প্রকাশ করা যাবে না। আর এই এনসিপির এই নেতারাই যখন বলেন যে আওয়ামী লীগের টাকায় চলছে বিএনপি, স্বাভাবিকভাবে বিএনপির রাজনৈতিক অবস্থান থেকে বিষয়টা চরম অপমানের। একদিকে দুদু বলছেন যে পিসাবের তোরেই ভেসে যাবে হাসনাত আব্দুল্লাহরা, থুতু মারলে এরা মাথা তুলে দাঁড়াতে পারবে না। সেখানে আজকে কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে দেখেন, অপমান জিনিসটা কত দ্রুত চলে আসছে। যে কোনো একজন মানুষের তার মূল পাওয়ার হচ্ছে তার নিজের এলাকার জনগণের ভালোবাসা, কিন্তু আজকে হাসনাত আব্দুল্লাহর দেবিদ্বারে তার বিরুদ্ধে তার এলাকার নেতাকর্মীরা, জনগণ যেভাবে রাজপথে নামছে, এরাও কি আবার আওয়ামী লীগের দোসর নাকি যারা এই বক্তব্য দিয়েছেন? এখানে আজকে লম্বা চূড়া বক্তব্য দিয়েছেন বিএনপি বেশ কয়েকজন নেতা, সেলিম ভুইয়ার নেতৃত্বে সম্ভবত বা ওনার অনুসারীরা লোকালি প্রতিবাদের ঝড় তুলেছে পুরো কুমিল্লা জুড়ে। এই হাসনাতকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, 48 ঘন্টা, কেউ এক সপ্তাহ আলটিমেটাম দিয়েছে, ক্ষমা চাইতে হবে এই ধরনের উল্টাপাল্টা বক্তব্যের জন্য যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে। যারা এখানে বক্তব্য দিলেন, আমি দেখলাম যে যিনি সাদা পাঞ্জাবি পরিহিত একজন ছিলেন, তো তার বক্তব্য হচ্ছে যে বিএনপি আপোষহীন দল, বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, এই দীর্ঘ 16-17 বছর ধরে অনেক ধরনের পরিশ্রম করেছে, অন্যায় অত্যাচার সহ্য করেছে, তারপরে তারা আওয়ামী লীগের সাথে আপোষ করে নাই। আর সেই আওয়ামী লীগকে হটানোর পরে আজকে হাসনাতদের মতন ছেলেরা যখন এই ধরনের কথা বলে, সেটা বিএনপি কোনোভাবেই মেনে নিবে না। আবার ওদিকে সার্জিস একটা গুতা মাইরা আবার গুতা খাইছেন কোনটা, যে 16 বছর যাবৎ বিএনপি কেন একবার এই গণপ্রস্রাব প্রোগ্রামের আয়োজন করে নাই? তো কেউ কেউ বলছেন যে এই গণপ্রস্রাবে তখন তুমি আর হাসনাত দুজনেই ভাইসা যেতা, কারণ তখন তোমরা ছাত্রলীগের নুনু ধরে দাঁড়াইছিলে, এরকম দুষ্টামিমূলক পোস্ট দেখছেন তো। বিষয়টা হচ্ছে এখন অপমান পাল্টা অপমান, বক্তব্য পাল্টা বক্তব্যে রাজনীতির মাঠ উত্তাল। তবে যেই গতিতে আগাচ্ছে, এই গতিতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একটা সংঘর্ষ তৈরি হবে। তবে এই সংঘর্ষে যেখানে বিএনপির সংঘর্ষ, এখানে সরকার খুব বেশি কিছু করতে পারবে না। আওয়ামী লীগের বেলায় পারবে, কারণ আওয়ামী লীগ ফেসিজমে জড়িত হয়ে গেছিল, আওয়ামী লীগের পটানো সোজা। তবে বিএনপির সাথে যেখানে এনসিপির পাঙ্গা নেওয়া হচ্ছে, আপনি দেখেন যে এখানে সরকারও খুব বেশি ভূমিকা যা রাখতে পারতেছে তাও না। হাসনাত আব্দুল্লাহ কি ক্ষমা চাইবে? তাহলে তার ইজ্জত শেষ হয়ে যাবে, আর ক্ষমা না চাইলে বিএনপি মাঠে নেমে পড়বে। চারদিক থেকে একটা উত্তাল পরিস্থিতি, কোথায় যাচ্ছে বাংলাদেশ? এই লড়াই জিতবে কারা, এনসিপি নাকি জিয়ার সৈনিকেরা?
বিভিন্ন জনে ইদানিং প্রশ্ন করছে গত 2-3 দিন থেকে কি হচ্ছে ভাই দেশে, কোথায় কি হচ্ছে, নানা রকম কথা বলে। সব কথা আপনাদেরকে বলতে পারছি না।
স্পর্শকাতর বিষয়, যেহেতু তথ্য প্রমাণ নেই সুতরাং আমি বলছি না, কিন্তু আপনারা সবাই জানেন যে কোথায় যেন কি হচ্ছে, কার সাথে কার বিরোধ, কে কি করতে চাচ্ছে, কে কি বলতে চাচ্ছে। একটা চাপা গুঞ্জন গত 2-3 দিন থেকে বাতাসে ভেসে বেড়াচ্ছে। যারা দেশের বাইরে আছেন তারা বেশ সানন্দে বলতে পারছেন, কিন্তু দেশের ভেতরে আমরা যারা থাকি তারা কিন্তু বলতে পারছি না। কিন্তু টেলিফোন, ব্যক্তিগত টেলিফোন, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো তো আর বন্ধ রাখা যায় না, ফলে বিভিন্ন জনে জানতে চায়। তা এইরকম যখন নাকি বিভিন্ন জনে জানতে চাচ্ছে, নানা রকম গুঞ্জন, ঠিক সেই সময় দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার। ফলে এই যে গত কয়েকদিন থেকে নানা রকম যে কথাবার্তা হচ্ছে তার সাথে কিন্তু এটার একটা সম্পর্ক আছে। দর্শক, এখানে বলা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে। প্রেস উইং জানিয়েছে, উচ্চ পর্যায়ের এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকে কারা ছিলেন দর্শক, এটা কিন্তু খেয়াল করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে সব উপদেষ্টাকে নিয়ে নয়, আরও অনেক গুরুত্বপূর্ণ উপদেষ্টা আছেন, আরও অনেক উপদেষ্টা আছেন যাদের সাথে রাজনীতির সংযোগ আছে, যাদেরকে বলা হচ্ছে বিতর্কিত, তারা কিন্তু এই বৈঠকে নেই। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আরও কারা ছিলেন দেখেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা হয়। জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা পরিস্থিতি নিয়ে প্রতিবেদন উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাজধানী সহ দেশের অন্যান্য জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। রাজধানী সহ দেশের অন্যান্য জায়গায় কোন কোন জায়গায় বড় বড় বিভিন্ন ঘটনা সামাল দেওয়ার ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীগুলোর নেওয়া প্রচেষ্টায় প্রশংসা করেন তিনি। কথাগুলো কিন্তু আসলে সব ভাষা ভাষা, ভেতরের কি কথা আমরা কেউ জানি না। আর ভেতরের কি কথা হচ্ছে না হচ্ছে এই সমস্ত বৈঠক, এইসব আলোচনা যেহেতু খোলাসা করে কিছু বলা হলো না, টু the point কোনো একটা নির্দিষ্ট বিষয় সামনে আসলো না, সুতরাং এই আলোচনা কিন্তু চলতে থাকবে। তো এখন কি পরিস্থিতি, এটা কি দেশ কি ভালো দিকে যাচ্ছে, কেন হঠাৎ করে এরকম মোড় ঘুরছে? কয়েকটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, যেমন করিডোর নিয়ে, এই যে মানবিক করিডোর, সেই করিডোরে মার্কিন যুক্তরাষ্ট্র নাকি চীন, ভারত, কার কি অবস্থান, এগুলো নিয়ে বেশ ভিতরে গুঞ্জন চলছে। চট্টগ্রাম বন্দর নিয়ে গুঞ্জন চলছে। দেশের অভ্যন্তরে এখন প্রধান রাজনৈতিক দল আস্তে আস্তে কিন্তু মাঠেও নামতে শুরু করেছে। নগর ভবন অবরুদ্ধ রাখা, শাহবাগে ছাত্রদলের অবরোধ, এই বিষয়গুলো কিন্তু সরকারকে ভাবাচ্ছে। তাহলে কি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার বা প্রধান উপদেষ্টার একটা দূরত্ব বাড়ল? আমাদের সর্বোচ্চ আইন শৃঙ্খলা পর্যায়ে বা দেশের নিরাপত্তা যারা নিয়োজিত আছে তাদের সাথে কি সরকারের সমন্বয় আছে নাকি নেই, বা সেই নিরাপত্তা জায়গাগুলোতে কি আভ্যন্তরীণ কোনো মতবিরোধ আছে? কয়েকদিন আগে আমরা দেখলাম যে সেনানিবাস সংলগ্ন ১ মাইলের মধ্যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কোনো সভা সমাবেশ চলবে না। তারপরে দেখলাম যে প্রেস ক্লাবে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা বা বহিষ্কৃত সেনা সদস্যদের একটি বিক্ষোভ, সেই বিক্ষোভে আবার সিটিং যারা সেনা কর্মকর্তা তারা যোগ দিয়ে তারা কিছু বক্তব্য দেওয়ার চেষ্টা করেছেন। এছাড়াও নানা বিষয় নিয়ে সরকারের মেয়াদ, সরকারের স্থিতিশীলতা, নানা বিষয় নিয়ে উচ্চ পর্যায়ে এবং খুবই স্পর্শকাতর জায়গায় নানা রকম আলোচনা হচ্ছে বলে জোর গুঞ্জন। দর্শক, আমি আগেই বললাম যে বেশ কিছু টার্ম আপনাদের সামনে আমাকে ব্যবহার করতে হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনারা নিশ্চয়ই জানছেন। আর আমি যেহেতু আমার কাছে একদম সুনির্দিষ্ট পয়েন্ট নেই এবং দায়িত্বশীল কোনো ব্যক্তি এখন পর্যন্ত মিডিয়ায় মুখ খুলেছেন এমন কোনো বক্তব্য নজরে আসেনি, সেই কারণে খোলাসা করে আমি কিন্তু বলতে পারলাম না। আপনারা আকারে ইঙ্গিতে অথবা আমার বডি ল্যাঙ্গুয়েজে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে আপনারা যা ভাবছেন, যা চিন্তা করছেন, আমিও কিন্তু একই রকম ভাবছি বা চিন্তা করছি বা বলার চেষ্টা করছি। দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ, তাছাড়া বর্তমান দেশের কর্মকাণ্ড বেশ একটা ভালো না, খুবই উত্তপ্ত। এরই মধ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বিএনপিকে উদ্দেশ্য করে কটূক্তি করায় বিএনপির নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে স্লোগান দিতেছেন। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত করেছে, তারা আবার স্লোগান দিচ্ছেন তার পিঠে চামড়া তুলে নেবো আমরা, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে ক্ষমা চাইতে হবে, তাকে যেখানেই পাবো সেখানেই রামধুলাই দেবো, যেখানেই পাবো সেখানে গণধুলাই দেবো। সবকিছু মিলিয়ে দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বিএনপিকে উদ্দেশ্য করে যে কথাটা বলেছিল, এই কথাটা কি হাসনাত আবদুল্লাহর বলা উচিত হয়েছে? আর এখন বিএনপি যে কর্মকাণ্ড করতেছে, এটা কি কর্মকাণ্ড করে হাসনাত আবদুল্লাহর পক্ষে যাচ্ছে? দর্শক, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে দেখতে চাই। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।